সার্ক যে সামিটটা হচ্ছে না দীর্ঘদিন, সেই সামিট একটা আমাদের যেই প্রধান উপদেষ্টা মহোদয় যেই উদ্যোগ নিয়েছেন, সে উদ্যোগে অন্যান্য রাষ্ট্রগুলো সাড়া দিবে। প্রতিটি সংগঠন, এখানে 8-10টা সংগঠন করা হয়েছে সার্কের। এমনকি আমি থাকতে, আমি যখন ভাইস প্রেসিডেন্ট ছিলাম সার্ক চেম্বারের, তখন আমরা নতুন নতুন অনেকগুলো কাউন্সিল করছিলাম। সার্ক কনস্ট্রাকশন কাউন্সিল, সার্ক মহিলা চেম্বার, এরকম অনেকগুলো করছিলাম। এগুলো সবই এখন মোটামুটি বলতে পারেন একটু অকার্যকর। আমি আশা করি আজকে সার্ক জার্নালিস্ট ফোরাম যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে আমার শুধু Bangladesh এ নয়, Bangladesh এর বাইরে যে আরও 7টি দেশ আছে, সব দেশের জনগণের মাঝে সব খাতে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে, যাতে করে আমরা এই সার্ককে কার্যকর ভূমিকা পালন করার মাধ্যমে আমরা যেন আমাদের একে অন্যের সাথে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে পারি এবং আমাদের প্রত্যেক দেশ তার নিজের দেশের জন্য সম্পদ সৃষ্টি করতে পারে, অর্থনৈতিকভাবে উন্নয়ন করতে পারে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পারে। যদি আমরা একে অপরের সাথে বিরোধপূর্ণভাবে চলতে থাকি, তাহলে কিন্তু আমি অদূর ভবিষ্যতে এই সার্ক অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন যা দরকার তা আমি অ্যাটলিস্ট আমার চোখে ধরা পড়ে না। আর ইদানিংকালে আমাদের এই এক প্রতিবেশী দেশের সাথে আরও প্রতিবেশী দেশের সাথে যেই সম্পর্কের অবনতি, আমি মনে করি সেটাকেও রোধ করা উচিত। সেটা একে অপরকে গালি দিলে তো আর কমানো যাবে না। আমরা চাই, এখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় আছেন, উনি খুব ভালো করেই জানেন কি হচ্ছে। শুধু আমাদের না, আমাদের একটা প্রতিবেশীদের সাথে নেপালের সম্পর্কের একটা অবনতি ঘটতেছে, পাকিস্তানের সম্পর্ক এখনও ঠিক হয় নাই। আমাদের সাথে অবনতি হোক এটা আমরা চাই না। আমরা চাই আমাদের অঞ্চলে শান্তি, আমরা চাই আমাদের এই অঞ্চলের আমরা যত গরিব দুঃখী লোকজন আমরা আছে, সবাই অর্থনৈতিক প্রবৃদ্ধির মাধ্যমে সবাই মানব জীবন মান উন্নয়ন। সেজন্য আমি আশা করি অদূর ভবিষ্যতে সার্ক যে সামিটটা হচ্ছে না দীর্ঘদিন, সেই সামিট একটা আমাদের যেই প্রধান উপদেষ্টা মহোদয় যেই উদ্যোগ নিয়েছেন, সে উদ্যোগে অন্যান্য রাষ্ট্রগুলো সাড়া দিবে। সাড়া দিয়ে তারা একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ প্রতিষ্ঠা গঠন করার জন্য যে কার্যকর ভূমিকা দরকার, সে কার্যকর ভূমিকা পালন করবেন এবং একই সাথে এক দেশের জনগণের সাথে অন্য দেশের জনগণের যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দরকার, সেটাও উন্নতি হবে। তাহলে আমি মনে করি অদূর ভবিষ্যতে আমাদের এই অঞ্চল অন্যান্য অঞ্চলের মতো, সাউথ ইস্ট এশিয়া বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, অত উন্নত আমরা হব না, কিন্তু 50 বছর আগে তো আমাদের সার্কের কান্ট্রিগুলো কিন্তু সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলো থেকে উন্নত ছিল। আমরা চাই এই সংগঠন কার্যকরী ভূমিকা পালন করুক এবং কার্যকর ভূমিকার মাধ্যমে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে, যার মাধ্যমে আমাদের ব্যবসা বাণিজ্য দিন দিন বাড়বে। যে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আমরা দেশের জন্য সম্পদ সৃষ্টি করতে পারবো যে যার দেশের জন্য, এবং ভবিষ্যতে আমাদের এই রাষ্ট্রগুলোতে যেন অর্থনৈতিক প্রবৃদ্ধির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন হয়, মানুষের জীবনমান আরও উন্নত হয়। আসসালামু আলাইকুম।